জয় গুরু, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়, জয় শ্রী শ্রী মহাবতার বাবাজির জয়। শ্রী মহাবতার বাবাজি, যাকে শ্রী এম শ্রী গুরু বাবাজি বলেই সম্বোধন করেছেন তার বইতে, আমরা শুনছি টুকরো টুকরো ঘটনাগুলি শ্রী এমের জীবনের হিমালয়বাসী গুরুর ছত্রছায়ায় এক যোগীর আত্মকথা বইটি থেকে। আমরা শুনেছি যে কিভাবে শ্রী গুরুর সাথে, অর্থাৎ তাঁর শ্রী গুরুদেবের সাথে তার প্রথম দর্শন হয়েছিল। শ্রী মহেশ্বরনাথ বাবাজি তাঁর বাড়ির পেছনের দিকে উঠোনে কাঁঠাল গাছের নিচে এসে প্রথম দর্শন দিয়েছিলেন এবং তার মাথা স্পর্শ করে আশীর্বাদ করে দিয়েছিলেন। আর তারপর থেকেই তিনি বলছেন, কাঁঠাল গাছের ঘটনার পর যদিও বাইরে থেকে আমার বয়সের অন্য ছেলেদের মতোই আমাকে লাগতো, কিন্তু আমার ব্যক্তিত্বে এক গভীর পরিবর্তন এসে গেল। দৈনন্দিন জীবনের সাধারণ কার্যকলাপের পাশে পাশে এক গোপন জীবনযাত্রা চলতে থাকলো, অন্তর্যাত্রা শুরু হয়ে গেল। আর এর প্রথম সংকেত হলো ধ্যান শব্দের অর্থ না জেনেও আমি ধ্যান করতে শুরু করলাম। তখন থেকেই প্রতি রাতে ধ্যান চলতে থাকলো। আমার কিছু অসাধারণ অভিজ্ঞতাও হয়েছিল, যে কথা এখন বলবো। কিন্তু সবচেয়ে যা গুরুত্বপূর্ণ ছিল তা হলো যে আমার জীবনে সাধু ব্যক্তি ও সিদ্ধ পুরুষদের আগমন হতে লাগলো এবং যেসব লেখা আমার পড়ার প্রয়োজন ছিল সবই যেন পূর্ব পরিকল্পিতভাবে আমার কাছে পৌঁছতে থাকলো।
পরবর্তী অধ্যায়ে তিনি লিখছেন গায়ত্রী মন্ত্র। আমার প্রথম অসাধারণ অভিজ্ঞতার কথা দিয়ে শুরু করব। আর কেউ না বুঝলেও মা আর দিদিমার চোখে আমার চরিত্রের এই পরিবর্তন ধরা পড়ল। আমি আগের চেয়ে আরও অন্তর্মুখী হয়ে গেলাম। মা প্রায়ই আমাকে কাঁঠাল গাছের নিচে আকাশের দিকে তাকিয়ে অথবা এমনি শূন্য দৃষ্টিতে বসে বা দাঁড়িয়ে থাকতে দেখতেন। তিনি এও বলতেন যে আমি নাকি ঘুমের মধ্যে কখনো কখনো এক অজানা ভাষায় কথা বলি। তবে প্রথম অধ্যায়ে যে অদ্ভুত অসুখের কথা বলেছি, চিৎকার করা এবং ঘুমের ঘোরে ঘর থেকে বেরিয়ে যাওয়া, তার থেকে মুক্ত হয়েছি, আর সেজন্য তিনি স্বস্তি পেয়েছিলেন। কাঁঠাল গাছের নিচে সেই আগন্তুককে দেখার দিন থেকে সেই পিশাচের মতো জীব যারা আমাকে তাড়া করে বেড়াতো এবং চেপে ধরতে চাইতো, তারা কোনো চিহ্ন না রেখেই উধাও হয়ে গেল। এছাড়া আমি দিদিমার কাছে সাধু ও সুফিদের গল্প শোনার জিদ করতাম। যখন তার গল্পের পুঁজি শেষ হয়ে যেত, একই গল্প বারবার শুনতে আমার ভালোই লাগত।
রাতে ধ্যানের সময় এক অপূর্ব আনন্দ অনুভব করতাম। অনেক সময় ধ্যান করতে করতে গভীর নিদ্রায় ডুবে যেতাম এবং সুস্পষ্ট ও দীর্ঘ স্বপ্ন দেখতাম। এর মধ্যে কিছু স্বপ্ন ভুলে গেছি, কিন্তু কিছু আমার মনে গভীর রেখাপাত করেছিল এবং আমার আধ্যাত্মিক যাত্রাপথে
ঘটতে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ ঘটনার দিকে ইঙ্গিত করেছিল। কাঁঠাল গাছের ঘটনার 3 মাস পরে এই ধরনের একটা স্বপ্ন দেখলাম। আমি স্বপ্নে উঁচু উঁচু বরফে ঢাকা পাহাড়ের চূড়া দিয়ে ঘেরা একটা সুন্দর উপত্যকা দেখলাম। এদের মধ্যে একটি চূড়ার তলায় একটি গুহা, গুহার ভেতর থেকে এক অজানা ভাষায় সুমধুর মন্ত্রোচ্চারণ শোনা যাচ্ছে। তবুও এটা আমার পরিচিত লাগলো। আমি গুহার মুখের দিকে এগিয়ে গিয়ে ভেতরে তাকালাম। গুহাটা বেশ বড় ছিল। মেঝের ঠিক মাঝখানে একটা অগ্নিকুণ্ড ছিল, যেখানে জ্বলন্ত কাঠ থেকে কমলা রঙের লকলকে আগুন উঠছিল। গুহার শেষ প্রান্তে একটা উঁচু মঞ্চে আগুন এবং আমার দিকে মুখ করে বসেছিলেন দীর্ঘ কালো চুলওয়ালা একজন মধ্যবয়স্ক ব্যক্তি। তার দেহের নিচের অংশ একরকমের খয়েরি রঙের গাছের ছালে ঢাকা, আর বুকের ওপর একটা সাদা সুতির সুতো আড়াআড়িভাবে ঝোলানো। তিনি মন্ত্রোচ্চারণ করছিলেন, আর একই রকমের লম্বা চুল, একই রকম পোশাক এবং পৈতে পরা কিছু বালক তার পুনরাবৃত্তি করছিল। বালকেরা তাঁর এবং আগুনের দিকে মুখ করে অর্ধগোলাকার হয়ে বসেছিল। ওই মন্ত্রোচ্চারণে প্রভাবিত হয়ে হঠাৎ দেখি আমিও ওদের মতো উচ্চস্বরে মন্ত্রোচ্চারণ করছি। হঠাৎ মন্ত্রোচ্চারণ থেমে গেল। মঞ্চের উপর বসে থাকা ব্যক্তির চোখ আমার দিকে এসে পড়ল। তিনি বললেন, বালক, এগিয়ে এসো। যদিও তিনি একটি অজানা ভাষায় কথা বলছিলেন, কিন্তু আশ্চর্য যে আমি সম্পূর্ণভাবে তা বুঝতে পারলাম। গুহার মধ্যে এগিয়ে গেলাম। ইতিমধ্যে সব বালকদের মাথা আমার দিকে ফিরে গিয়েছিল। আমার গায়ে হাফ প্যান্ট আর হাত কাটা গেঞ্জি, মাথার চুল ছোট করে কাটা। নিজেকে অপ্রস্তুত লাগছিল। বালকেরা মুখ টিপে হাসতে লাগলো ও নিজেদের মধ্যে ফিসফিস করতে লাগলো। সেই ব্যক্তি তখন চিৎকার করে বললেন, চুপ! বালকেরা চুপ হয়ে গেল। আমার দিকে ফিরে উনি বললেন, তুমি মন্ত্রোচ্চারণ করো। সম্পূর্ণ বেসুরো গাইছি জেনেও থেমে থেমে মন্ত্রোচ্চারণ করলাম। বালকেরা আবার হাসতে শুরু করল।
গুরু বললেন, থামো, তুমি সঠিকভাবে মন্ত্রোচ্চারণ করতে ভুলে গেছো, বাড়ি ফিরে গিয়ে শিখে নাও। কিন্তু কেমন করে? বলার আগেই স্বপ্ন ভেঙে গেল। মার গলা শুনতে পেলাম, আমাকে ডাকছেন, উঠে পড়, উঠে পড়। স্বপ্নের কথা ভাবতে ভাবতে উঠে পড়লাম। সেদিন রবিবার ছিল, স্কুলে যেতে হবে না বলে আমি খুব খুশি হলাম। পেছনের উঠানে ঘুরতে পারবো, আঁকতে পারবো, রং করতে পারবো, অথবা চিলেকোঠায় পুরনো খড়ি বা অন্য কলকবজা নিয়ে খেলতে পারবো। মুখরোচক আপ্পাম, আলুর ঝোল ও অমলেট দিয়ে সকালের জলখাবার খেয়ে বড় হলঘরে পাতা বেতের চেয়ারে বসে ভাবতে লাগলাম এরপর কি করা যায়। হলের একদিকটা বাবা নিজের অফিস হিসেবে ব্যবহার করতেন। এক কোনায় একটা বড় রোজউডের ডেস্ক ছিল, যার দেরাজ বাবা সব সময় তালা বন্ধ করে রাখতেন। টেবিলের দিকে চোখ যেতে দেখলাম তালার সাথে চাবিটা লাগানো আছে। হয়তো দেরাজটা তালাবন্ধ নয়, আমি ভাবলাম। ওই দেরাজের মধ্যে কি আছে জানতে আমার সব সময় কৌতূহল ছিল। আমার কাছে এটা একটা সুবর্ণ সুযোগ। বাবা ভোরবেলাতেই ডাক্তারের কাছে চেক আপে গেছেন, আর টেবিলটা স্বাভাবিকভাবেই আমাকে হাতছানি দিচ্ছিল। মুহূর্তের মধ্যে আমি বাবার চেয়ারে বসে চাবি নিয়ে খেলতে লাগলাম। দেরাজ খুলে গেল আর আমি ভেতরে দেখলাম। ভেতরে ছিল নানা রকমের ফাইল, মোটা হিসেবের বই, রসিদ, স্ট্যাম্প প্যাড, একটা সুন্দর পার্কার পেন আর কিছু চমৎকার পেন্সিল। কেউ দেখছে কিনা একবার দেখে নিয়ে আরও ভেতরে খুঁজলাম। একটা মোটা ফাইলের গোছার তলায় দুটো বই দেখতে পেলাম। একটা ছোট কমলা রঙের মলাট দেওয়া বই, নাম জপযোগ ও গায়ত্রী, আর অন্যটা ছবি দেওয়া বই, নাম লাইট অন যোগ। এই বইতে বয়স্ক এক ব্যক্তির বিভিন্ন ভঙ্গিতে আসনের অনেক ছবি ছিল, যেগুলোকে আমি জিমন্যাস্টিক ব্যায়াম ভেবেছিলাম। পরবর্তী সময়ে জেনেছিলাম ওই ছোট বইটি একজন প্রসিদ্ধ বৈদান্তিক স্বামী চিন্ময়ানন্দের লেখা এবং অন্যটি যোগাসনের বিখ্যাত যোগ শিক্ষক BKS আয়াঙ্গারের লেখা। যাই হোক, সেই সময়ে এই বই দুটো পেয়ে আমি মুগ্ধ হয়েছিলাম আর বই দুটোকে নিজের করে নেওয়ার পথ খুঁজছিলাম। ভাবছিলাম এগুলোর হারিয়ে যাওয়া যেন বাবার চোখে না পড়ে। এবার আমার বাবার সম্পর্কে কিছু বলে নিই। জীবিকা উপার্জন ছাড়াও বাবা বাড়ি তৈরির ঠিকাদারি কাজ করতেন। শরীরচর্চা বিষয়ক ব্যায়াম কালারিপায়াতু। কালারিপায়াতু হল মালয়ালি আত্মরক্ষা ও বিনা অস্ত্রে লড়াইয়ের একটি ধরন।
হিন্দু দর্শন ও সিনেমায় তার বিশেষ আগ্রহ ছিল। উনি কেরালা বিশ্ববিদ্যালয় থেকে মালয়ালম সাহিত্যে স্নাতক হয়েছিলেন। হিন্দু দর্শন শাস্ত্র তাঁর ঐচ্ছিক বিষয় ছিল। বেদান্তের বিষয়ে তার গভীর আগ্রহ ছিল এবং এই সংক্রান্ত বিষয়ে অনেক বিশেষজ্ঞের ভাষণও শুনতেন। তিনি অনেক বেশি ধার্মিক ছিলেন না, তবে মুসলিম রীতি অনুযায়ী বছরে দুবার রমজান এবং বকরি ঈদের উৎসবে জুমা মসজিদে নামাজে যোগ দিতেন। এছাড়া তিনি ভাবনা চিন্তা শূন্য সুখী মানুষ ছিলেন। সবচেয়ে নতুন ছবি দেখতে কখনো ভুলতেন না। বাবা আগে প্রচুর ধূমপান করতেন, তবে নিয়মিতভাবে যোগাভ্যাস আরম্ভ করার পরে বাবার সে অভ্যেস কমে যায়। যোগাভ্যাস শুরু করার অনেক আগে থেকেই তিনি খুব ভোরে ঘুম থেকে উঠতেন আর 1.5 ঘন্টা ধরে উৎসাহের সঙ্গে শরীর চর্চা করতেন। কখনো কখনো আমাকে জাগিয়ে দিয়ে সহজ কিছু ব্যায়াম শিখিয়ে দিতেন। সেদিন বাবার টেবিলে যে দুটি বই দেখেছিলাম তার মধ্যে ব্যায়ামের বইটির চেয়ে কমলা রঙের ছোট বইটি আমার বেশি মনোযোগ আকর্ষণ করেছিল। কিন্তু আমি দুটি বইই বার করে নেওয়ার সিদ্ধান্ত নিলাম। এরপর আমি দেরাজ বন্ধ করে তালা দিয়ে চাবিটা যেভাবে আগে ছিল ঠিক সেইভাবে ঝুলছে কিনা ভালোভাবে দেখে নিলাম। পা টিপে টিপে শোবার ঘরে এসে যেখানে স্কুল ব্যাগ রাখা ছিল সেখানে গিয়ে ব্যাগের মধ্যে বইগুলো ঢুকিয়ে দিয়েই আবার হলে ফিরে এলাম। তারপর সময় কাটানোর জন্য খেলতে লাগলাম এবং বই দুটো পড়ার সুযোগের অপেক্ষা করতে লাগলাম। দুপুরে খাওয়ার পরেই স্কুল ব্যাগ থেকে আস্তে করে বইটা বার করে নিয়ে দৌড়ে পেছনের উঠোনে চলে গেলাম। যাওয়ার পথে দেখলাম বোন বাড়ির পড়া করছে, ওর থেকে কোনো ঝামেলা হবে না। কাঁঠাল গাছের নিচে পৌঁছে নিশ্চিন্ত হয়ে সেই বইটি খুলে বসলাম। আর সেখানেই ছিল সেই মন্ত্রটি যেটি আমি স্বপ্নের মধ্যে শুনেছিলাম, যেটা ভুল হওয়া সত্ত্বেও গাইতে চেষ্টা করেছিলাম। আমি মূল দেবনাগরী অক্ষর ভালোভাবে পড়তে পারতাম না, কারণ স্কুলে সবেমাত্র হিন্দি শেখানো শুরু হয়েছিল। কিন্তু ইংরেজি মাধ্যম স্কুলের ছাত্র ছিলাম বলে সহজেই সুন্দর ইংরেজি শব্দের অনুবাদ পড়তে পারলাম। লেখা ছিল, ওম ভূ ভুবঃ স্বঃ তৎসবিত্রবরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ। আগের দিন রাতের স্বপ্নের মন্ত্রোচ্চারণ মাথার মধ্যে অনুরণিত হওয়ায় আমি সঠিক সুর, তাল ও লয় সমেত গাইতে পারছিলাম। শীঘ্রই আমি মধুর স্বরে যেমন করে গুহাবাসীরা স্বপ্নের মধ্যে গাইছিল তেমন করেই গাইতে লাগলাম আর আনন্দ উপভোগ করতে লাগলাম। যখনই একা হতাম অভ্যেস করতে থাকতাম, যখন আশেপাশে লোক থাকতো মনে মনে গাইতাম তখন।
বইতে লেখা ছিল, বুদ্ধিকে প্রখর করার জন্য সূর্য দেবতার কাছে এটি একটি প্রার্থনা। অনেক বছর পর আমার গুরু এই মন্ত্রের অর্থ ব্যাখ্যা করেছিলেন। তিনি বলেছিলেন, সূর্য হল অন্তরাত্মা, আমাদের চেতনার কেন্দ্রবিন্দু। আর শেষ পংক্তিটির সঠিক অনুবাদ এটাই হতে পারে যে, আমার বুদ্ধিকে আরও জাগ্রত করো। দ্বিতীয় বইটির এক পায়ের ওপর আরেক পা আড়াআড়ি রাখা ভঙ্গিমায় পদ্মাসনের চিত্রটি একমাত্র আমার মনোযোগ আকর্ষণ করেছিল। বাচ্চাদের একটি ছবিওয়ালা ইতিহাস বইতে আমি একই ভঙ্গিতে বসে থাকা বুদ্ধের ছবি দেখেছিলাম। এই আসনটি আমার খুব সহজ লেগেছিল, আর তাই লুকিয়ে লুকিয়ে অভ্যেস করতাম আর নিজেকে বুদ্ধ বলে কল্পনা করতাম। একদিন মা ভাঁড়ার ঘরের পুরনো কাঠের সিন্দুকের ওপর পদ্মাসনে বসে থাকতে দেখে ফেললেন আমাকে। জিজ্ঞেস করলেন, কে তোমাকে এই আসন শিখিয়েছে? আমি বললাম, কেউ না, এটা যোগাসন বলে তিনি চলে গেলেন। আমার বাবা এই বই সম্পর্কে কখনো কিছু জিজ্ঞেস না করায় আমি ধরে নিয়েছিলাম তিনি চুরি ধরতে পারেননি, কিন্তু বইগুলো ফেরত দেবার সুযোগ খুঁজছিলাম, কেননা ওগুলির আর প্রয়োজন ছিল না। সেই সুযোগ পেলাম একদিন যখন দেখলাম আবার তালাতে চাবি লাগানো। চারিপাশে কাউকে না দেখে আস্তে করে দেরাজ খুলে বইগুলো আগের জায়গায় সঠিকভাবে রেখে দিয়ে নিশ্চিন্ত হলাম।
তবে আমার যে ধারণা হয়েছিল বাবা কিছুই জানতে পারেননি, তা ভুল প্রমাণিত হলো। একদিন সকালে জলখাবারের সময় বাবা বললেন, আমার টেবিল থেকে যে বইগুলো বার করে নিয়ে তুমি পড়েছ তা একমাত্র গুরুর সাহায্যেই বুঝতে পারা সম্ভব। সঠিক নির্দেশ ছাড়া তুমি কোনো কিছু অভ্যেস করো না। তুমি যদি যোগ করতে ইচ্ছা করো তবে আগামীকাল সকালে ইস্টফোর্ট থেকে মিস্টার শর্মা আসছেন আমাকে যোগাতে সাহায্য করতে, তাঁর সাথে দেখা করতে পারো। আমি পুলকিত হয়ে বললাম, নিশ্চয়ই। সুতরাং পরের দিন মিস্টার শর্মার সঙ্গে পরিচয় হলো। একজন মধ্যবয়স্ক দাড়ি গোঁফহীন ব্রাহ্মণ মানুষ আমাকে যোগাসন এবং প্রাণায়াম শেখাতে সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন। কয়েক মাসের মধ্যেই আসনগুলি সহজেই অভ্যেস করতে লাগলাম।
একদিন শুনলাম উনি বাবার কাছে বলছেন, ছেলেটি ভালো, যদি প্রতিদিন অভ্যাস করে তবে অনেক দূর পর্যন্ত এগোতে পারবে। তখন থেকেই আমি যোগাভ্যাস করছি। প্রতিদিন কমপক্ষে আধ ঘন্টা কিছু যোগাসন এবং প্রাণায়াম এখনও অভ্যাস করি। আমার সুস্বাস্থ্য, অক্লান্ত কর্মশক্তি এবং তেজস্বিতা যোগাভ্যাসের দান বলেই মনে করি।
এখানে একটা কথা একটু বলি যে শ্রীএমের বাবা যে বললেন, তুমি সঠিক নির্দেশ ছাড়া কোনো কিছু অভ্যেস করো না এবং যা তুমি পড়েছ তা একমাত্র গুরুর সাহায্যেই বুঝতে পারা সম্ভব। এটা যদি আমরা একটু ভেবে দেখি তাহলে কিন্তু সব ক্ষেত্রেই তাই। এবং ওনার বাবা কতটা দূরদর্শী এবং কতটা বুদ্ধিমান বা বাস্তববাদী ছিলেন বলা যায় যে ছেলেকে ছোট্ট বয়সেই ওটা তিনি বুঝিয়ে দিলেন। কারণ এটা সত্যিই খুব প্রয়োজন আমাদের জানা। আমরা অনেক সময় ইউটিউব দেখে মন্ত্র অভ্যেস করতে শুরু করি বা যোগাসন করতে শুরু করি, প্রাণায়াম করতে শুরু করি, তার ফলে কিন্তু আমাদের লাভ তো কিছুই হয় না, উল্টে ক্ষতিই বেশি হয়, যেটা আমরা বুঝতে পারি না সঙ্গে সঙ্গে, পরবর্তীকালে বুঝতে পারি। তাই সবাইকেই আমার অনুরোধ, দয়া করে ইউটিউব দেখে কোনো কিছু অভ্যেস করার চেষ্টা করবেন না। সঠিক গুরুর সাথে পরামর্শ করে তার সামনে বসে, তা সে যদি অনলাইনেও হয় তাতেও কোনো অসুবিধে নেই, তবে তার সামনে বসে শিখে নেওয়াই ভালো। তা সে যোগাসন হোক বা মন্ত্র দীক্ষা বা মন্ত্র শিক্ষা যাই হোক না কেন, এটা আমরা যেন সবাই একটু খেয়াল রাখি, কারণ এতে আমাদের ক্ষতির সম্ভাবনাই সবচেয়ে বেশি। এটা যেন আমরা মাথায় ঢুকিয়ে নিয়ে একেবারে, কারণ যোগাসনের ফলে উনি যে বললেন যে সুস্বাস্থ্য, অক্লান্ত কর্মশক্তি এবং তেজস্বিতা সবই পেয়েছেন যোগাভ্যাস করে, কিন্তু উনি কিন্তু সঠিক গুরুর কাছ থেকে শিক্ষা নিয়েছিলেন। প্রথমে শিক্ষা নিয়ে শুরু করে পথ চলা, তারপর ধীরে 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 স্বাবলম্বী হওয়া। যেমন আমাদের যখন আমরা অ আ ক খ শিখি তখন আমাদের কোনো টিচার, তা সে মা বাবাই হোক বা কোনো স্কুলের টিচারই হোক, শিক্ষক শিক্ষিকা, তাঁরা আমাদের শিখিয়ে দেন। তারপরে কিন্তু আমরা যখন বড় হয়ে যাই বা কন্টিনিউ সেটা অভ্যেস করতে করতে একসময় কিন্তু আমরা নিজেরাই লিখতে বা পড়তে শিখে যাই। তো সেই শেখাটা শুরুর দিকে অবশ্যই যেন আমরা গুরুকে ধরে শিখি, তা সে যাই হোক না কেন।
সবার কাছে এই অনুরোধ করে আজ এই পর্যন্তই। জয় গুরু, গুরু কৃপাহি কেবলম। জয় শ্রী গুরু বাবাজির জয়, জয় শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়, জয় গুরু।